অবশ্যই অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা মুসলমান আছি তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটা। যারা আমরা কোরবানি দিয়েছি, যারা কোরবানির গোস্ত নিয়েছি বা তা তারা অবশ্যই এই ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। আমার সমাজের কথা বলছে, আপনার সমাজের কি অবস্থা বা আপনার এলাকায় কি সেম প্রসেসিংয়ে কি মাংস বিতরণ হয় কি না, বা আপনার এলাকায় কেমনভাবে এই মাংস বিতরণ হয় সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের গ্রামেরটা যদি বলি এটা ভুল কি সঠিক, এটা অবশ্যই আপনারা বিবেচনা করবেন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন এটা কতটুকু যুক্তি আছে বা কতটুকু ভুল আছে। আমাদের গ্রামে যেটা বলছে এটা হচ্ছে পাবনা জেলার আমিনপুর থানার তিরমোহনী বাজারের নিকটে গ্রাম শ্যামপুরে। এই গ্রামের যে নিয়মটা আমি বলি, অন্য গ্রামের নিয়ম কীরকম আমি জানি না, আমাদের গ্রামের নিয়মটা আমি বলছি, আপনারা একটু মনোযোগ সহকারে শোনেন। আর আপনাদের গ্রামের কি অবস্থা সেটা আমাকে বলেন, কমেন্ট করুন। বিষয়টা হচ্ছে আমাদের গ্রামের যে নিয়মটা, আমাদের গ্রামে চারটা সমাজ আছে, আলাদা আলাদা দিগন্ত, কারণ গ্রামটা অনেক বড়, সেজন্য চারটা সমাজে বিভক্ত করা। যদিও বা এক সময় এই সমাজে খিচুড়ি, রুটি, হালুয়া একসঙ্গে খাওয়া হতো, এখন আর সেটা হয় না। এখন আমাদের সমাজ আছে একমাত্র কোরবানির গোস্তর জন্য, একমাত্র কোরবানির গোস্তর জন্য। এ ব্যতীত কোনো সমাজে আমাদের কোনো সমাজের নাম ডাক শুনি না। এই যখন এই কোরবানির গোস্ত ভাগাভাগি হয় ঠিক তখনই এই হচ্ছে সমাজের নাম আসে, সমাজে কয়জন লোক আছে, সমাজে কয়জন লোক বাস করে, কার মাংস দিতে হবে আর কার দিতে হবে না, এই বিষয়গুলো আমাদের গ্রাম হয়ে থাকে। তো সেক্ষেত্রে মানে জানি না আপনাদের গ্রামে এরকম সমাজের মানে কোনো ওয়ে আছে কিনা, নিয়ম আছে কিনা। আমাদের গ্রামের নিয়ম একদমই চেঞ্জ হয়ে গেছে, এক সময় যে নিয়মটা ছিল এখন সেটা নেই। সো যেটা বলতেছিলাম, আমাদের গ্রামে আমাদের গ্রামে মূলত হচ্ছে যদি কোরবানি দেওয়া হয় বা কেউ যদি দিয়ে থাকে, এই সমাজ ভিত্তিক, এই সমাজের বাইরে কেউ না, এই সমাজের মধ্যেই আবদ্ধ থাকবে। সো আমাদের সমাজে যে গোস্তটা ওঠে বা যে গোস্তটা কোরবানি হয় সেটাকে তিন ভাগে বিভক্ত করে। তিন ভাগে বিভক্ত করে এক ভাগ নিজেদের জন্য রাখা হয়, আর এক ভাগ আত্মীয় স্বজন গরিবদের জন্য দেওয়া হয়, আর এক ভাগ আমরা আগে এক সময় দেখতাম গরিব অসহায় মানুষের হাতে হাতে বিলে দেওয়া হতো। আমার লাইফে দেখছি, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। তো এখন যেটা করা হয় আমাদের সমাজে, পার্সোনালি আমাদের সমাজে চল্লিশটা একচল্লিশটা ঘর আছে। ঘরটা কেমন দেখা যায় যে একটা ফ্যামিলিতে বাপ আছে, বাপের সঙ্গে পোলাপান যদি একত্রে থাকে সেটা একটা ঘর, আর যদি ওই পোলাপান বিভক্ত থাকে, আলাদা যেটা বলি সেটা যদি আলাদা থাকে তাহলে আলাদা আলাদা মানে এই মাংসটা পাবে, সেই সমাজের এইটাই নিয়ম। সো আমাদের এই তিন ভাগের এক ভাগ এই ভাগ করা হয়, একটা ভাগ যে চল্লিশটা ঘর বা পঞ্চাশটা ঘর আছে সেটা বিভক্ত করা হয়।
এই এক ভাগ করে, অর্থাৎ দুই কেজি, কোনো বছরে চার কেজি, আমাদের গ্রামে এবার আড়াই কেজি বা দুইশো দুই কেজি ছয়শো গ্রাম মাংস পাওয়া গেছে। সো এই মাংসটা আলাদা আলাদা ভাগ করা হয়, যেটা আমার সামনে দেখতে পাচ্ছেন। এটা জানি না কতটুকু যুক্ত করা, আমি আমি আপনাদের কাছেই প্রশ্ন করছি যে এটা কতটুকু যুক্ত করা, আমাদের নিয়মটা কি ঠিক আছে নাকি কোনো ভুল আছে? অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনার এলাকায় যেহেতু কোরবানি হয়, আপনিও যেহেতু কোনো না কোনো সমাজের মাংস পেয়ে থাকেন। দেখেন আমাদের সমাজে কিন্তু এই যে আমি নিজে হাতে ভাগ করছি এবং আমার যে ভাই এই মাংসটা ভাগ করা হয়েছে, দেন আলাদা আলাদা আমরা মেপে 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 আমরা ভাগ করি। সমাজের লোক আসলে সেটাকে নিজের হাত দিয়ে আমরা বিলিয়ে দেই, নাম ডেকে খাতায় নাম তুলে নেই, তারপরে একদম বিশৃঙ্খলা যাতে না হয় তার জন্য আমরা ভাগ করে নেই, আলাদা আলাদা ভাগ করে সেটা পলিথিনে হোক বা মানে অন্য কোনো বাসন কোসন বা গাবলা বলেন বল বলেন সেগুলো তো আমরা দিয়ে থাকি। সো আমাদের গ্রামের নিয়মটা এই, ইসলামের দৃষ্টিকোণে এটা কতটুকু যুক্তিকর কতটুকু যুক্তিকর না, ওইটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমাদের সাথে বিষয়টা শেয়ার করবেন। যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমরা ক্ষমা করে আমরা বিষয়টা সংশোধন করে নেব। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করে।